Radhe Radhe বন্ধুরা, গিয়েছিলাম একটা ইনভাইটেশনে আর এটা পেয়েছিলাম গত মাসের 29 তারিখ। তো এইখানে বলা ছিল যে যারা যাবে তারা না হয় মিষ্টি আর না হয় ঝাল কিছু নিয়ে যেতে হবে। তো আমি মিষ্টি খাবারই নেব, পাটিসাপটা পিঠা করেছি, দেশীয় খাবার মানে বাংলাদেশীয় খাবার। তো এটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে আমরা কিন্তু দুজন মিলে রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, অনেক রোদ, যদিও আকাশে এখনও মেঘলা আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর রোদ উঠেছে আজকে। আর এই যে আমরা বাসের জন্য বসে আছি, আর বাসও এর মধ্যে চলে এসেছে। আর এই যে আমরা চলে এসেছি, সামনের যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানেই হচ্ছে আজকের অনুষ্ঠান। তো এইখানে সর্বমোট 140 জনকে নিয়ে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো এর মধ্যে এই যে আমরা যাচ্ছি, আমি এখনও পর্যন্ত কিন্তু জানতাম না যে এখানে ভিডিও করা যাবে কি না। আমি একটু ভাবছিলাম যে ভিডিও কি করব নাকি করব না। তারপর ভিতরে গিয়ে বুঝলাম যে না, কোনো অসুবিধা নেই। তো যাওয়ার সময় আমাদের যারা যারা গিয়েছে ওখানে সবাইকে এক একটা কার্ড দিয়ে দিয়েছে, যেটা আমার বরের হাতে ছিল, আমার হাতেও আরেকটা ছিল। তো এখানে খাবার আমাদেরটাও রেখে দিয়েছে। আর এইখানে কিন্তু যারা যারা এসেছে যে যেরকম খাবার পারে সেগুলো বানিয়ে নিয়ে এসেছে।
C'est permis par le financement de la Fondation de France, un programme de 2 ans, 2023-2024, qui a permis à 80 personnes de bénéficier de séances d'art-thérapie. Essayer de baisser son stress, d'améliorer son
আর ফ্রান্সে আসার পরে সবারই কিন্তু পার্সোনাল সোশ্যাল থাকে। আর এই যে যে কথা বলছে তিনি হচ্ছেন আমাদের সোশ্যালদের মধ্যে হেড। তো উনি এখানে অনেক কথা বলছিল দেশীয় সম্পর্কে, কিংবা আগে কি হয়েছে এখন কি হচ্ছে, এই সব সম্পর্কে বলছিল। আর এখন কিন্তু অনেক লোকই আসছে, আরও লোক আসবে একটু পরে। তো এভাবে উনি বাদেও আর একজন মানে এরকম করে অনেকেই কথা বলেছে। সামনে যে পিকচারগুলো আছে ওইগুলো সম্পর্কেও কথা বলেছে, যদিও ওদের কথা সম্পূর্ণটা কি একটু একটু বুঝি আর কি, ততটুকু দিয়ে বুঝলাম এটা।
O tempo não sabe nada do que eu passo. Eu tô esperando você na parada do ônibus que nunca vem, não nunca vem. Esse tempo inimigo passa devagar enquanto eu quero que passe depressa, mas nem assim, é mesmo assim. Devagar ou depressa, devagar ou
এরপর সব কথা বলা শেষ করে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এনারা হচ্ছে গান করছে, ওনাদের দেশীয় গান, যদিও ওদের কথা কিছুই বুঝি না, গানের মানেও বুঝি না, তবু ভালোই লাগছিল আর আপনাদের সাথেও শেয়ার করছি। তো এইখানে আরও কিছুক্ষণ ছিলাম, আর এইখানে কিন্তু আমার বাংলাদেশের দুজন লোকের সাথে দেখা হয়েছে, সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। আর এই যে দেখুন সবাই কিন্তু খাচ্ছে, আর এইখানে না মানে মুখে বা হাতে যেখানে যে আর্ট করতে চায় সে আর্ট করার ব্যবস্থাও ছিল। আর এখান থেকে যদিও আমি আমার কর্তামশাই কিছুই খাইনি, কারণ হচ্ছে আমরা তো এখানকার খাবার খাই না, কে কী দিয়ে বানিয়ে এনেছে তাও জানি না। যাই হোক, তো এই যে একজন এই দাদাকে দেখে আমার মনে হচ্ছিল ইনি বাংলাদেশি, তো হঠাৎ করেই দেখলাম উনি ওনার হাতে আমাদের বাংলাদেশের পতাকা আর্ট করছে, তো এটা দেখে তো শিওর হয়ে গেলাম। আর এই যে একটা দাদা ছিল, ইনিও বাংলাদেশের, আর ইনি হচ্ছেন মিস্টার মার্মা। তো এদের সাথে আমাদের দেখা হয়ে খুবই ভালো লাগছিল। এরপর আমাদের হাতে যে কার্ডটা দেওয়া ছিল এটা আমরা ফেরত দিয়ে চলে আসছিলাম, কারণ এখানে বলা ছিল যে কার্ডটা যে নেবে চলে যাওয়ার সময় সেটা ফেরত দিয়ে দিতে হবে। তো আসার পর আমাদের সোশ্যাল ওয়ার্কার বললো যে দাঁড়াও তোমরা, তোমাদের জন্য একটা গিফট আছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি তার জন্য। আর এখানে কিন্তু অনেক নাচানাচি হচ্ছে, তো সবাইকে নাচার জন্য অনুরোধ করা হয়েছিল, যদিও আমি আমার বর বা আমরা বাংলাদেশি যে কজন ছিলাম কেউই যায়নি, অনেকেই গিয়েছে আর কি অন্য দেশে। তো এই যে হচ্ছে আমাদের সোশ্যাল ওয়ার্কার, তো ইনি এসে গিফটগুলো দিয়ে দিল। আর তারপরে আমরা বাই বলে এই যে চলে আসছি। আর এনারা দুজন খুবই ভালো মানুষ, সত্যি কথা এইখানকার প্রত্যেকটা মানুষই খুব ভালো মানুষ। তো এই দাদার কাছ থেকেও আমরা বিদায় নিয়ে নিচ্ছি আর এখন বাড়িতে যাব। আর গিফটটা না একটু ভারী ভারী মনে হচ্ছে, জানি না এর মধ্যে কি আছে। তো এরপরে যে বাড়িতে চলে এসেছি আর এখন হচ্ছে এটা খুলছি। আর গিফট যেমনই হোক না কেন তাই কিন্তু খুবই ভালো লাগে, ছোট হোক বড় হোক খুবই ভালো লাগে গিফট পেতে। তো এই যে হচ্ছে খুলছি, প্রথমে একটা ব্যাগ ছিল, আর এই ব্যাগটা খোলার পরে এর মধ্যে দেখতে পেলাম তিনটে জিনিস আছে, আর একটা একটা করে আমি বের করে দেখাচ্ছি। তো প্রথমেই ছিল হচ্ছে লোরিয়ালের একটা কি জানো, এটা হচ্ছে চুলের জন্য, আর একটা ছিল মাস্কারা, আর একটা ছিল স্যাভলন সাবান। তো এগুলোই কিন্তু শেষ না, আরও কিছু আছে সেগুলো দেখাচ্ছি। আর এই যে ছিল একটা কার্ড, কার্ডের ডিজাইনটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর এই যে কিছু একটা লেখা, মানে ছুটির দিন ভালো কাটুক 2025, তো এরকম কিছু একটা লেখা ছিল। আর এই যে ছিল আরেকটা গিফট, এটা হচ্ছে গিফট পেপারে পেঁচানো ছিল, আমি এখন পর্যন্ত জানি না এটার মধ্যে কি আছে। তো এরপরে খুললাম, খুলে দেখতে পেলাম কি জানেন, আগে থেকে বলে দিলে তো হবে না, আপনারাই দেখে নিন এটার মধ্যে কি আছে।
আর এই যে ছিল দুইটা চকলেট, আর চকলেট দুটো কিন্তু খুবই ভালো ছিল আর কি, খেতেও বেশ ভালো ছিল। তো এই যে হচ্ছে চকলেট, আর মাস্কারাটাও খুবই সুন্দর ছিল। আর একটা হচ্ছে আমি আপনাদের থেকে জানতে চাই আর কি, যে লোরিয়ার যে গিফট আমি পেয়েছি ওইটা দিয়ে কি করে, যেহেতু আমি ওইটা আগে কখনোই ব্যবহার করিনি তাই আমি জানিও না। তো আর এই যে হচ্ছে স্যাভলন সাবান, তো এটা পেয়েও আমি খুব খুশি। গিফটের প্রত্যেকটা জিনিস পেয়ে আমি খুশি, কারণ গিফট পেলে সবার ভালো লাগে। আর সত্যি এটা আমি জানি না, যদি আপনাদের কারও জানা থাকে এই জিনিসটা কিভাবে ব্যবহার করতে হয় অবশ্যই আমাকে একটু দয়া করে জানাবেন। তো এরপরে দেখতে পেলাম যে আমাদের যে প্যাকেটটা করে দিয়েছিল এর উপরে আগে থেকে আমাদের নাম লেখা ছিল, মানে ঘরের যে কয়জন মানুষ অনুযায়ী গিফট দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। টাটা।